আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটা করব, অর্থাৎ যে প্রোডাক্টগুলো দেখব সেই প্রোডাক্টগুলো আপনাকে হোয়াইটনিং করবে ভেতর থেকে। যারা একটু চাচ্ছেন যে একটু কম কষ্ট করে আসলে হোয়াইটনিংটা চাচ্ছেন তাদের জন্য এটা কিছুটা হচ্ছে ক্যাপসুল। তো ক্যাপসুলগুলো খুবই ভালো এবং অনেক দিন ধরেই মার্কেটে আছে, খুব ভালো কাজ করছে। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আমজাদ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, আজকে আমাদের কিছু একদম এই অ্যালগোলটা 5 বেরির সাথে আরো নতুন দুটা ভেরিয়েশন আসছে, এটার সাথে আমরা পরিচয় করাই দেবো। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টটা অরিজিনাল, একদম অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোনো সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
তাই
জি ভাই, হ্যাঁ এটা হলো আপনার অ্যালগোলটা 5 বেরি 30 পিস। এটা আপনার হ্যাঁ থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, সব ন্যাচারাল প্রাকৃতিক দিয়ে তৈরি অ্যালগোলটা 5 বেরি, ঠিক আছে ভাই?
30 পিস এলগোলোটা 5 প্লাস।
5 বেরি প্লাস, হ্যাঁ 30টা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে একটা।
আচ্ছা 30টা প্রতিদিন কয়টা খেতে হবে ভাই? 30 মিনিট পরে একটা, প্রতিদিন একটা করে খেতে হবে।
জি ভাই, প্রতিদিন একটা করে
আচ্ছা কয় মাস খাবে?
ভাই। এটা আপনার 3 থেকে 4 মাস বা 5 মাস
3 থেকে 4 মাস বা 5 মাস খাবে। সেক্ষেত্রে আপনার 4টা থেকে 5টা খেতে হবে,
ভাই। আর এগুলোর হোয়াইটেনিংটা গুলো আস্তে আস্তে আসে, এত দ্রুত না ভাই, ঠিক আছে?
এত দ্রুত না,
এই হোয়াইটেনিং গুলো একদম আস্তে আস্তে নিখুঁত ভাবে আসবে, যে আপনার স্কিনে কোনো সাইড এফেক্ট করবে না, প্লাস আপনার কোনো স্কিনে ড্যামেজ করবে না। এগুলো ভিতর থেকে তো হোয়াইটেনিং নিয়ে আসে, এটা সারা জীবনকার জন্য। এটা যতক্ষণ পর্যন্ত বাঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত স্কিনটা হোয়াইটেনিং থাকবে এবং টান টান থাকবে, কোনো দাগ টাগ কিছু পড়বে না স্কিনে, না।
দাগ টাগ কিছু পড়বে না, খুব স্লোলি আসলে জিনিসগুলো আপনার ভেতর থেকে হোয়াইটেনিং করবে, কোনো সাইড এফেক্ট নাই তো।
হ্যাঁ থেকে হোয়াইটেনিং নিয়ে আসবে না ভাই।
আচ্ছা এটা কোন দেশের ভাইয়া?
এটা ভাই থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এখন যা আছে সবগুলো থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। সবই থাইল্যান্ডের, সবই থাইল্যান্ডের, ঠিক আছে।
জি থাইল্যান্ডের সবগুলো প্রোডাক্ট। জি
আচ্ছা এর পাশেরটা এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা ভাই আপনার কোলাবিটা।
কোলাভিটা, কোলাভিটা, কোলাভিটা কোলাজেন, তাই তো?
হ্যাঁ আর এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ কোলাবিটা কোলাজেন। আর এগুলো আপনার গোলটা বিটা।
গোলটাভিটা, এইটাও, এটা হচ্ছে সাপ্লিমেন্টারি, ডায়েটারি সাপ্লিমেন্টারি।
হ্যাঁ সাপ্লিমেন্টারি। জি জি ভাই,
আচ্ছা দুইটাই। এইগুলো কি সেম কাজ করে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই সেম কাজ এগুলো।
সেম কাজ করে, এগুলো সেম কাজ করে, এগুলো আপনাকে হোয়াইটনিং করবে ভেতর থেকে, তাই তো?
জি জি ভিতর থেকে হোয়াইটেনিং।
এখানে কয়টা ট্যাবলেট আছে?
এটা ভাই আপনার 60 পিস, এটা 30 পিস ভাই। এটা শুধু 60 পিস।
এইটা শুধু 60 পিসের, এটা সকাল এবং রাত্রে খেতে হবে।
হ্যাঁ এটা দুই টাইম খেতে হয়, সকাল এবং রাত্রে। রাত্রে জি শুধু এক বেলা।
আর এটা হচ্ছে গিয়ে শুধু একবেলা খেতে হবে। আচ্ছা প্রাইজিং এর ব্যাপারে আসি ভাইয়া।
হ্যাঁ প্রাইজিং ব্যাপার বলতে আপনার প্রাইসটা বলে দিই, এটা হলো আপনার 950 টাকা। জি ভাই, এই তিনোটাই একই দাম, 950 করে ভাই আমরা চলতেছি।
950 টাকা, তিনোটাই একই দাম, 950 টাকা।
জি ভাই 950।
আচ্ছা 950 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন যে এল গ্লুটা, কোলাভিটা এবং গ্লুটাভিটা।
জি গোলাপিটা, গোলটা বিটা।
আচ্ছা ভাইয়া, এটা কি যেহেতু 3-4 মাস খেতে হবে, কোনো একটা কম্বো টম্বো দেওয়া যায় একটু কমায় দিয়ে?
ভাই আমি একবারে কমাই বলে দিছি, এরপরে যদি কেউ একসাথে 3-4টা নেয় তাহলে প্রতিটা পার পিস আপনার 100 টাকা করে কম রাখবো,
আচ্ছা, যদি 3 পিস নেন তাহলে 100 টাকা করে কম, 3টায় 300 টাকা কম হবে।
করে কম, 3টা 300 রাখবেন।
আচ্ছা,
আর যদি কেউ এক পিস বা দুই পিস অর্ডার করে তাহলে 900 করে রাখবো।
900 করে নিতে হবে।
জি
ঠিক আছে। আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে, হোম ডেলিভারি দিচ্ছেন, তো হোম ডেলিভারির টাকাটা আগে দিতে হবে, তাই তো?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাদ বাকি যে পেমেন্টটা হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস হলো, আমাদের দোকানটা আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা 60 নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। এগুলো তো 100% অরিজিনাল, তাই তো?
জি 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 ভাই, একদম 100% অরিজিনাল।
আচ্ছা, কেউ যদি ভুল প্রমাণ করতে পারে।
ভাই যদি ভুল প্রমাণ করতে পারে, যে প্রোডাক্টটা নিবে নিয়ে হাতে নিয়ে ডাইরেক্ট ফেলাই দিবে, টাকা এক টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।